একজন মুসলিম শিশু সে যখন জন্মগ্রহণ করে তখন তার বাবা মা সাধারণত তাকে মক্তবে পাঠায়, নামাজ পড়া শিখে, কোরআন তেলাওয়াত করা শিখে। স্কুলের বেরিয়ে পেরিয়ে সে যখন কলেজে কিংবা ভার্সিটিতে যায়, ধীরে ধীরে সে তার ধর্মীয় আবেগটা হারিয়ে ফেলে।
আগে আমাদের মজলিসগুলো, আমরা যখন বাবা মা ভাই বোন একসাথে বসতাম, ওই মজলিসটা হয়তো টোটালি একটা ইসলামী মজলিস। একটা কথা শুরু হয়েছে বাবার মুখ থেকে, এটা নিশ্চয়ই কোরআন হাদিসের কোনো ঘটনা দিয়ে শুরু হয়েছে, নবীদের কোনো জীবনী শুরু হয়েছে, বা কোনো ওলি আল্লাহর লাইফ থেকে শুরু হয়েছে। কিন্তু এখন হচ্ছে কি, প্যারেন্টস ঠিক টাইমে ঘুম থেকে উঠছে না। ইসলামী তাহজিব তামাদ্দুন সংস্কৃতির যে চর্চা, এটাকে জাস্ট কেমন কোনো একটা মাসকেন্দ্রিক হয়ে গেছে, কোনো একটা দিন কেন্দ্রিক হয়ে গেছে। আমরা যেভাবে আর্জেন্টিনা কিংবা ব্রাজিলের খেলা দেখার জন্য বসি, চনাচোর নিয়ে, কোক নিয়ে, খুব কনসেন্ট্রেট, গোটা ঘরের সবাই কনসেন্ট্রেট এবং একজন একজনকে সাপোর্ট করছে। চনাচোর এনেছি, চিপস এনেছি, কোক এনেছি। তা আমরা কি কখনো সেভাবে ইসলামী কোনো আলোচনার জন্য বসেছি? যদি আপনি চান যে যুবকরা যেই ক্লাসেই যাক, সে অনার্স লেভেলে যাক, মাস্টার্স লেভেলে যাক, বা সে ইন্টার লেভেলে পড়ুক, সে কখনো দিন ছাড়বে না, তাহলে আপনার ঘরে এই জিনিসটা আনতে হবে।
মোহতারাম, আমরা কথা বলছিলাম মুসলিম স্টুডেন্টদের লাইফ রুট ম্যাপ কী হবে সে ব্যাপারে। আমরা যদি একেবারে প্রথম থেকে শুরু করি, একজন স্টুডেন্ট বা একজন মুসলিম শিশু সে যখন জন্মগ্রহণ করে তখন তার বাবা মা সাধারণত তাকে মক্তবে পাঠায়। সে প্রথমত নামাজ পড়া শিখে, কোরআন তেলাওয়াত করা শিখে এবং ধীরে ধীরে সে যখন কৈশোর অতিক্রম করে যৌবনে পদার্পণ করে স্কুলের বেরিয়ে পেরিয়ে সে যখন কলেজে কিংবা ভার্সিটিতে যায়, সে ধীরে ধীরে সে তার ধর্মীয় আবেগটা হারিয়ে ফেলে। আগে যে খুব নিয়মিত নামাজ পড়তো, রোজা আদায় করতো, সেগুলো করে না। আসলে এটা কেন হয়?
আসলে এই ব্যাপারটা নিয়ে যদি কথা বলি, ফার্স্টে আমাদেরকে বলতে হবে যে বর্তমানে আমাদের পৃথিবীটা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছে, আমাদের অতীতের যে ইসলামী তাহজিব তামাদ্দুন, যে সংস্কৃতিগুলো মারাত্মকভাবে লোপ পাচ্ছে। এই যে সকালবেলা ফজরের নামাজটাকে এনশিওর করা একটা শিশুকে বা সাত থেকে দশ বছর বয়সের ভেতরে বাবার হাত ধরে মসজিদে যাওয়া আসার সময় দাদা দাদির কবরে জিয়ারত করা, এরপরে এসে বাসায় হুজুরের কাছে কোরআন তিলাওয়াত করা এবং এই যাওয়া আসার পথে ছোট ছোট তাকওয়ার কথাগুলো শোনা, ইসলামিক রীতিনীতিগুলো দেখা এবং সন্ধ্যার পরে টেবিলে বসে দরুদ শরীফ পড়া, এরপরে দাদা দাদির মুখে শোনা যে এটা করিও না, এটা করলে আল্লাহ মারবে। এরপরে মা বাবারা যখন দুধ পান করাতো সন্তানদেরকে বা ভাত খাওয়াতো বা যে কোনো বিষয়ে বলতো তুমি এটা করিও না, আল্লাহ মারবে, ফেরেশতা আসবে, জাহান্নাম আছে, এই টাইপের কথাগুলো চলতো। তো একটা মানুষের এইজ যখন দশ বছর বয়স, দশের ভিতরে যদি তার মধ্যে জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া যায়, সেগুলো পাথরে খোদাই করার মতো হবে। কিন্তু এখন হচ্ছে কি, তার প্যারেন্টস ঠিক টাইমে ঘুম থেকে উঠছে না।
প্রথমত। দ্বিতীয়ত, প্যারেন্টসদের মধ্যে ইসলামী তাহজিব তামাদ্দুন সংস্কৃতির যে চর্চা, এটা অনেক গুণে কমে গিয়েছে। এটাকে জাস্ট কেমন মান্থ, কোনো একটা মাসকেন্দ্রিক হয়ে গেছে, কোনো একটা দিন কেন্দ্রিক হয়ে গেছে। রেগুলার যে একটা প্র্যাকটিস করার ব্যাপার, এটা দিন দিন লোপ পেয়েছে। এবং বিশেষ করে শহরে ফ্ল্যাট বাড়িগুলোর ভিতরে বড় বড় দালান কোঠার ফাঁক ফোকরে ইসলামের যে সংস্কৃতিগুলো, ভয় ভীতি, আল্লাহর কথা, নবীর কথা, সবচেয়ে বড় ব্যাপার যেটা লোপ পেয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, আগে আমাদের মজলিসগুলো, আমরা যখন বাবা মা ভাই বোন একসাথে বসতাম, ওই মজলিসটা হয়তো টোটালি একটা ইসলামী মজলিস আমরা বলতে পারি, যে একটা কথা শুরু হয়েছে বাবার মুখ থেকে, এটা নিশ্চয়ই কোরআন হাদিসের কোনো ঘটনা দিয়ে শুরু হয়েছে, নবীদের কোনো জীবনী শুরু হয়েছে, বা কোনো ওলি আল্লাহর লাইফ থেকে শুরু হয়েছে। সেখান থেকে মা কিছু অ্যাড করলো, বা সন্তানরা কেউ এখানে ইনভলভ হয়ে গেল। সবসময় গল্পের টপিক থাকতো, পারিবারিক গল্পের, পারিবারিক আলোচনার টপিকের মধ্যে হয়তো কোনো নবী রাসূলের জীবনী, কোনো ওলি আল্লাহর জিন্দেগির কথা, কোরআন শরীফের কোনো ঘটনা, বা মাহফিলে বাবা কি শুনে এসেছে আজকে, জুমার খুতবায় কি বলেছে হুজুর, এসব। যে এখন এই টপিকগুলো হয়ে গেছে টোটালি হিংসাত্মক, নিন্দামূলক, কম্পিটিশন মনোভাব নিয়ে কথা বলা। তোর চাচা এমন হয়ে গেছে, তুই কি হচ্ছিস, তোর চাচাতো ভাই এত বড় হয়ে গেছে, তোর কাজ কি, আমার ভাই ওখানে জায়গা দখল করে ফেলেছে, আমার এই হয়েছে, আমার ব্যবসার এই সমস্যা হয়েছে, আমার মানে দুনিয়া দুনিয়া টাইপের
সেখানে অনেক বেশি গীবতের একটা চর্চা হয়।
গীবতের চর্চা। এক্স্যাক্টলি। আরেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে আমাদের দাওয়াতুল খায়ের নামে একটা প্রোগ্রাম আমাদেরকে দিয়েছেন ওয়ার্ল্ড ক্লাস ইসলামিক স্কলার, একজন গ্রেট পলিটিশিয়ান সৈয়দ মোহাম্মদ সাবের শাহ কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। এই জিনিসটা প্রত্যেক ঘরের জন্য খুব জরুরি। কেমন? যে আমাদের ঘরের পাঁচজন মানুষ আমরা বসলাম সপ্তাহে একদিন। যদি আপনি চান যে যে যুবকরা যেই ক্লাসেই যাক, সে অনার্স লেভেলে যাক, মাস্টার্স লেভেলে যাক, বা সে ইন্টার লেভেলে পড়ুক, সে কখনো দিন ছাড়বে না, তাহলে আপনার ঘরে এই জিনিসটা আনতে হবে। কিভাবে? একটা মজলিস হবে প্রতিদিন। আমরা যেভাবে আর্জেন্টিনা কিংবা ব্রাজিলের খেলা দেখার জন্য বসি, চনাচোর নিয়ে, কোক নিয়ে, খুব কনসেন্ট্রেট, গোটা ঘরের সবাই কনসেন্ট্রেট, সবার মন মানসিকতা যে কি হচ্ছে, এবং একজন একজনকে সাপোর্ট করছে। চনাচোর এনেছি, চিপস এনেছি, কোক এনেছি। তা আমরা কি কখনো সেভাবে ইসলামী কোনো আলোচনার জন্য বসেছি? বসি নাই। আগেও কিন্তু আমরা বসতাম না। এটা আমাদের পারিবারিক রীতিনীতির মাধ্যমে, আমাদের বংশগত কারণে এগুলো হয়ে যেত। দাদা এভাবে আলোচনা করত, তাই হয়তো কোনো দাদার পর দাদা অলি ছিল, বা কোনো একটা বংশের কোনো একজন লোক আল্লাহর বড় নেককার বান্দা ছিল, সেই কারণে এটা হয়ে এসেছে।
কিন্তু আগেও আমরা এভাবে কখনো বসি নাই যে যেভাবে আমরা কোনো খেলা দেখার জন্য, কোনো একটা সিরিয়াল দেখার জন্য, কোনো একটা মুভি রিলিজ হয়েছে, গোটা ফ্যামিলির সবাই মানে টাইম সেট করেছে, কেউ অফিস থেকে ছুটি নিয়েছে, কেউ কাজের কাজ রেখে দিয়েছে যে আমরা আজকে এটা দেখব না, এমন না ব্যাপারটা। কিন্তু আপনি দেখবেন যে আমরা এভাবে কখনো দিনই আলোচনার জন্য বসি না। এবং I would like to say to all the parents, আমি সকল বাবা মাকে বলবো যে আপনি সপ্তাহে একদিন অ্যাটলিস্ট দিনই আলোচনার জন্য বসুন, পরিবারকে নিয়ে বসুন। আপনার কিছু বলার না থাকুক, আপনি কোরআন শরীফের একটা বাংলা অনুবাদ নেন, যেমন কানজুল ইমান হতে পারে। আপনি যে কোনো একটা সূরা শুরু করেন, একটা আয়াতের একটা হেকায়ত, কোরআনের যে কাসাসুল কোরআন আছে, ঈসা আলাইহিস সালামের জীবনের ঘটনা আছে, আপনার মুসা আলাইহিস সালামের জীবনের জীবনের ঘটনা, নবীজির জীবনের কথাবার্তা আছে, এরপরে আসিফ বিন বারখিয়ার কথা আছে, উনি আল্লাহর জীবনী আছে।
জি, জীবনে
আপনি সন্তানদের নিয়ে বসুন যে আপনি এক পৃষ্ঠা অনুবাদ করুন, এখানে কি বলতে চেয়েছে কোরআনে, আপনি বলুন। সন্তানকে বলুন আপনার তুই অপর পৃষ্ঠা তুই পড়, বা ওই আয়াতটা তুই বল। কন্যাকে বলুন মা তুই তুমি ওই আয়াতটা বলো, আবার স্ত্রীকে বলুন তুমি এই আয়াতটা বলো। আরেকদিন আপনার যদি টেস্ট চেঞ্জ করতে ইচ্ছে করে আপনি হাদিস নিয়ে বসুন, আরেকদিন আপনি সিরাত নিয়ে বসুন, আরেকদিন আপনি শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জীবনী নিয়ে বসুন, আরেকদিন আপনি শাহজালাল ইয়ামানির ইসলাম প্রচারের কঠান কথাগুলো আলোচনা করুন, আরেকদিন নবীজির জিন্দেগি যেই জিহাদে আলোচনাগুলো আছে সেগুলো জিহাদ আলোচনা করুন।
সিরাত নিয়ে বসে যায়। জি জি।
এইভাবেই পরিবারে ইসলামিক একটা ভাইব ধরে রাখতে হবে। দেন আপনার ছেলে, আপনার মেয়ে যখন সে প্র্যাকটিক্যাল লাইফে যাবে, এই এই মুহূর্তগুলো তাকে সবসময় টাচ করবে। সে কখনো আমানতের খেয়ানত করতে পারবে না। সে ডক্টর হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে প্রফেসর হোক, সে ব্যারিস্টার হোক, এই প্রত্যেকটা মুহূর্ত যে বাবা মার সাথে সে কাটিয়েছে কোরআনের আয়াত পড়ে পড়ে, দিনই কথা বলে বলে, এগুলো তাকে বাধাগ্রস্ত করবে অন্যায়। আশা করছি আমি পরিপূর্ণ বোঝাতে পারছি কিনা জানি না, তবে আমার মনে হয় এভাবেই করলে বোধহয় ফিরে আসবে।